Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
একদা দক্ষিণ শহরতলির সন্তোষপুর থেকে জিঞ্জিরাবাজার পর্যন্ত রেললাইন সংলগ্ন অঞ্চল ছিল ড্রাগস এবং জুয়ার পীঠস্থান। আজ ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে maheshtala, রবীন্দ্রনগর এবং জিঞ্জিরাবাজার থানার তৎপরতায় সমাজবিরোধী কার্যকলাপ ছাড়াও ড্রাগস ব্যবসায়ী থেকে ড্রাগস সেবনকারীদের সমূলে উৎখাত করতে সচেষ্ট হয়েছে পুলিশ প্রশাসন। বিশেষ করে maheshtala থানার আইসি তাপস সিনহা তার প্রতিশ্রুতি অনুযায়ী কর্মতৎপরতার মধ্যে দিয়ে রেল লাইন সংলগ্ন ছোট ছোট পকেটগুলিকে উচ্ছেদ করার প্রয়াস চালাচ্ছেন। আজ প্রায় রুট মার্চের মতন পুলিশি নজরদারি চলল জোর কদমে। বিশেষ সূত্র অনুযায়ী রবীন্দ্রনগর ও maheshtala থানার যৌথ প্রয়াসে প্রায় 88 জনকে গ্রেপ্তার করে আলিপুর আদালতে পাঠানো হয়। জানা যাচ্ছে, মাদক সেবন এবং জুয়া খেলার জন্য এলাকায় চুরির প্রবণতা বাড়ছে। আর সেই সমস্যাকে গোড়া থেকে নির্মূল করতে maheshtala থানার এই প্রয়াসকে সাধুবাদ জানাচ্ছে সাধারণ মানুষ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।